আপনারাও কি বাসায় ঠিক এরকম বেকারির মতো পারফেক্ট বিস্কিট বানাতে চান? তাহলে আমার এই রেসিপিটা ফলো করুন এবং তৈরি করে ফেলুন বেকারি স্টাইলে বিস্কিট। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের সাথে আমার চ্যানেলে আরেকটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আমি বানাতে চাচ্ছি বেকারি আইটেম বিস্কিট। এটা আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি এবং আপনাদেরকে শেখাচ্ছি। যারা আপনারা ফার্স্ট টাইম বানাবেন আমার এই ইজি রেসিপিটা দেখে খুব সহজে অল্প টাইমে খুবই অল্প উপকরণের মাধ্যমে এই বিস্কিটটা বানিয়ে নিতে পারবেন। আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারবেন। 1.5 কাপ পরিমাণ আটাতে আমি 1 কাপ পরিমাণ চিনির পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন আমি প্রয়োজন মতো আমি তেল দিয়ে নিব। এটা পুরোটাই আমি তেল দিয়ে গুলাবো, এজন্য অনেকটাই তেল লাগবে। এটা যে যতটুকু আটা নেবে তার ততটুকুই তেল লাগবে। এই জন্য আমি পুরো ডোটা এই তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে আবার দেখাচ্ছি। আমার ডোটা রেডি। আমার যতটুকু তেল লেগেছে দিয়ে দেন এই ডোটা রেডি করেছি। আপনাদেরও ডোটা যতক্ষণ পর্যন্ত এই পর্যায়ে না আসবে ততক্ষণ তেল ইউজ করে এই পর্যায়ে এনে আর তেল ইউজ না করে জাস্ট এটা ভালোভাবে মেখে বেক করতে দিয়ে দিলেই রেডি। বাসায় বানানোর সবচেয়ে ইজি পদ্ধতিতে বিস্কিট। এখন আমি যতটুকু করে বিস্কিট বানাবো অতটুকু করে এভাবে গোল করে লেচি কেটে নিয়ে দেন শেপ দিয়ে সবগুলো রেডি করে আবার আপনাদের দেখ। আমার বিস্কিটের শেপ দেওয়া শেষ। এখন আমি এটা চুলোয় প্যানে বসিয়ে দিচ্ছি। আমি চুলার প্যানটা 5 মিনিট প্রি হিট করে রেখেছি। এখন আমি বিস্কিটগুলো দিয়ে দেব। 20 থেকে 25 মিনিট পর আবার ব্যাক করছি। এখন আমার চুলার আগুনটা প্রায় মিডিয়াম টু লো হিটে আছে। বেশ দেখতেই পাচ্ছেন আমার বিস্কিটের ফার্স্ট ব্যাচ হয়ে গিয়েছে। এটা এখন ঠান্ডা হতে হতে আমি নেক্সট ব্যাচটা আবার চুলে দিয়ে দিব। এই বিস্কিটগুলো নিয়ে আমার শেষ 4 নাম্বার ব্যাচের বিস্কিটগুলো ফাইনালি হয়ে গিয়েছে। এখন আমার সব কয়টা বিস্কিট কুক করা ডান। এখন এগুলো আমি আপনাদের সাথে ভেঙে দেখাচ্ছি। ফাইনালি আমার সব কয়টা বিস্কুট বেক করা ডান হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে শেয়ার করবো বিস্কুটগুলো কতটা মুচমুচে হয়েছে, একদম বেকারির মতো হয়েছে। আপনাদের যে শেপ পছন্দ আপনারা সেই রকম শেপ দেবেন। আমরা এক এক রকম শেপ দিয়েছি, এই জন্য এক একটা এক এক রকম দেখতে। আচ্ছা, সেটা বিষয় না, বিষয় হচ্ছে ভালোভাবে বেক হয়েছে কিনা সেটা। এখন দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি বেকড হয়েছে। আর এটা খেতেও কেমন সেটা আবার আমরা বিসমিল্লাহ।
খুবই মজা।
খাওয়ার পরে তোমার এই অবস্থা হয়েছে, খেতে খেতে নাচ এসে পড়েছে। ওই এত মজার বিস্কিট বেকারিতেও মানুষ বানায় না, না দিবা? তুমি খেয়ে কি শুয়ে পড়েছো একবারে?
আমি তো
হ্যাঁ, সুপাপি ময়ে ময়ে ময়ে।
আমার কাছে অনেক মজা লেগে খেয়েছি তুই।
আগে খেয়ে বলো না, একটু কামড় দিয়ে দেখো। তুমি ভাত খেয়ে ফেলেছো দেখো আমার সাথে, দেখেছো কি কুট্টুস করে আওয়াজ হয়। Wow, I am so happy.
অনেক মজা হয়েছে। মজা হয়েছে না?
গাইস, আজকে আমার সব রিভিউয়াররা খুবই ক্লান্ত, তাই আজকে আমি আমার বিস্কিটটা রিভিউ করে দেখাচ্ছি। আর শব্দটাও শুনবেন যে কতটা পারফেক্টলি বেক হয়েছে। মানে এটা খেলে কেউ, যদি আমি না বলি যে আমি বানিয়েছি, তাহলে কেউ বুঝতে পারবে না এটা বাসায় তৈরি করা বিস্কিট। তো আপনারা আমার এই রেসিপিটা ফলো করে যদি ট্রাই করেন, অবশ্যই আপনাদের বিস্কিটটাও এরকমই একদম সুন্দর মুচমুচে হবে অ্যান্ড খেতেও অনেক ভালো। অবশ্যই বানিয়ে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। আর বিস্কিটটা যদি বানিয়ে আপনার ভালো রেজাল্ট পান, অবশ্যই আমার কমেন্টে একটু জানাবেন। আর আমার বাকি আরও video বা রেসিপিস পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং কমেন্টে সবাই বলে যাবেন যে কেমন হয়েছে আজকের video টা। আচ্ছা, আল্লাহ হাফেজ।